যাদের চুরি করে চাকরি পাইয়ে দিয়েছেন টাকার বিনিময়ে, সেই অযোগ্য শিক্ষকরা ঘুরছে। আর আপনার দলের যারা তাদের ছোট বড় লিডার, তাদেরকে টাকা দিয়ে চাকরি পেল, টাকা নিলেন বা কিছু নিলেন, কিছুর বিনিময়ে তারা চুপ আছে কেন? তারাও বহাল তবিয়াতে ঘুরছে। আজকের শিক্ষক মশাইরা এখানে সেখানে মাথা ঘুরছে, তাদের গণতান্ত্রিক আন্দোলনটাকে নষ্ট করে দিচ্ছেন কেন? আপনারা তো পুলিশ, আপনাদের কাছে নবান্ন আন্দোলনে দেখি জল কামান করছেন, তারপরে আটা কি কাদানে গ্যাস দিচ্ছেন, তাহলে আপনাদের কি সব ফুরিয়ে এসছে মনে হচ্ছে আমার।
হুম, কাদানে গ্যাস। স্যার আমি বলছি যে আপনি বাম আমলেও শিক্ষকতা করেছেন, আপনি তৃণমূল আমলেও শিক্ষকতা করতেন, তখন কি বাম আমলের কথা আমি বলছি, গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করা যেত, তখন কি এই রাজ্যে গণতন্ত্র ছিল? এখন যেটা নেই, আপনি কি মনে করছেন?
দেখুন, নব্বই সালে শিক্ষকতা পেয়েছি, তখন বামফ্রন্টের একেবারে রমরমা অবস্থা। কিন্তু আমি পরিষ্কার করে বলবো, অন ক্যামেরা যে যা বলে বলুক, বামফ্রন্টের সময় আমি যে সম্মান পেয়েছি, আমি কিন্তু জীবনে কোনো দিন বামফ্রন্ট করিনি। আমি বামফ্রন্ট পছন্দ করতাম না, এখনও বামফ্রন্ট আমি পছন্দ করি না, কিন্তু তাই বলে সেলিমদা থেকে শুরু করে সবার সঙ্গে সুসম্পর্ক। বামফ্রন্ট আমি জীবনে করিনি, মানে সাপোর্টই করিনি, কিন্তু বামফ্রন্ট একজন শিক্ষক মশাইকে অনেক সম্মান দিয়েছে। তারা দেখুন, তখনকার সেই সত্যসাধন চক্রবর্তী উচ্চশিক্ষামন্ত্রী আর এখন ব্রাত্য বসু, তো কম্পেয়ার করুন, ব্রাত্য বসুকে খুঁজে পাওয়া যাচ্ছে না তিনি কোথায়।
হুম
এবং প্রত্যেকটা ক্ষেত্রে শিক্ষা দপ্তর সবসময় ইয়ে করতো, সাংবাদিক সম্মান করে বলে দিত যে এটা এই হবে, এটা এই হবে, শিক্ষামন্ত্রীকে পাওয়া যাচ্ছে না।
হুম
তাহলে যত রাগ কি এই রাজ্যের উচ্চশিক্ষিত ছেলে মেয়েদের উপর, একটা জেনারেশনটাকে আপনি শেষ করে দিলেন,
তাহলে প্রশ্ন করতে শিখবে না তারা।
সেই পুরো শেষ করে দিলেন। সারা রাজ্যের কত স্কুল উঠে গেছে, নেই, তারা পরিযায়ী শ্রমিক হবে না তো কি হবে? আবার আপনি বলছেন অনেক কাজ আছে, ফিরে আসো।
হুম,
ফিরে এসে কি করবে বলুন তো? যারা সংখ্যালঘু ফিরে আসবে তাদের তো কোনো কাজ নেই, পার্টির লিডার তারা বলবে চলো বোমা মারো, বোমা তৈরি করো, গুলি করো, হ্যাঁ
হ্যাঁ, মানে তৃণমূল বলছেন গুন্ডা তৈরি করবে।
হ্যাঁ মুসলমানদের গুন্ডা তৈরি করো করো। তার তারা বলবে কাজ নেই তো কে বলে, সারাদিন বিরিয়ানি খাবে আর হচ্ছে সন্ধ্যাবেলা পাঁচশো টাকা দেবো, ওই তো হয়ে গেল।
হুম।
এই জন্যেই সংখ্যালঘুরা, তাদের ছেলেমেয়েরা আমাকে বলছে মাস্টারমশাই, তারা আমার বাবা তারা যেন ফিরে না আসে, কারণ ফিরে গেলেই আমাদের পাড়ায় যা ঘটেছে আমার বাবাদের ক্ষেত্রে এটা ঘটবে। তাতে ওখানে আছে, মার খাচ্ছে, ঠিক আছে, ঠিক থাকুক।
স্যার ছাব্বিশ হাজারের মধ্যে দেখলাম একজন শিক্ষক সুবল সোরেন, তিনি মারা গেলেন এবং তার স্ত্রী এখন ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছেন।
দেখুন, পুরো সমাজটাকে রুগী করে দিয়েছে এই সরকার, পুরো সমাজ রুগী। কে সুখে আছে বলুন তো? শুধু তৃণমূলের যারা কিছু লিডার যারা করে খায় তারাই সুখে আছে, বাদবাকি পশ্চিমবঙ্গে কে সুখে আছে বলুন তো? যার কাছে গিয়ে বুমটা নিয়ে ধরুন, সে ভ্যানওয়ালা থেকে রিক্সাওয়ালা থেকে বাস ড্রাইভার সবাইকে সম্মান রেখে বলছে, তথা শিক্ষক শিক্ষিকা অধ্যাপক তথা ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিচ্ছে, কে সুখে আছে? সব সুখ শান্তিগুলো চিতায় তুলে দিয়েছে।
সুখ পশ্চিমবঙ্গ থেকে সুখ শান্তি শেষ। ওই গ্রামীণ প্রান্তিক এলাকায় ওই যে হাজার টাকা দেড় হাজার টাকা, এইটা প্রচণ্ডভাবে রিচ করেছে, জানে এভাবেই জিত। তো গ্রামের মা বোনদের আমি বলছি, মাসিদের, যে আপনারা বুঝুন এই টাকায় আপনাদের কিছু হবে না, আপনার সন্তানরা বাড়িতে একটা চাকরি পাক, তাহলে ও ও আপনার ওই টাকাটা আপনাদের দরকার নেই, আপনার সন্তান আপনাকে সুখে রাখবে।
হুম হুম
কেন হাত পাততে যাবেন আপনি? আগে তো চলেছে এইভাবে, তাহলে কেন চলবে না আপনাদের? অর্থাৎ একদিকে ভয় দেখাচ্ছে, একদিকে এই যে টাকা দিচ্ছে, গ্রামে হাজার টাকা অনেক বেশি, এই টাকা দিচ্ছে, তাহলে তারাও মুখ খুলছে না।
হুম
এদিকে শিক্ষক শিক্ষিকা যারা আছে তাদের ডিএ মামলা আটকে দিয়েছে, এদিকে যারা প্রায় কয়েক কোটি এম এ বিএড ছেলে মেয়ে অথবা এই গ্রুপ সিডি যারা পরীক্ষা দেবে তাদের তো স্বপ্ন ছারখার করে দিয়েছে। যেমন সোরেন মাস্টার মশাইয়ের স্বপ্নটাকে ছারখার করে দিল।
হুম
তার শিশু, ছোট্ট শিশু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো তার বাবাকে পুলিশ টেনে নিয়ে যাচ্ছে। কেন? শিক্ষক মশাই মারা গেছেন, তার মৃতদেহ বাড়িতে দেখবে না মানুষ? স্বাধীনতার দিন আপনি স্বাধীনতা হরণ করে নিলেন, আপনার পুলিশ স্বাধীনতা হরণ করে নিল স্বাধীনতার দিন। তাহলে সারা ভারতবর্ষে গণতান্ত্রিক উপায়ে স্বাধীনতা পালন হচ্ছে, পশ্চিমবঙ্গে একজন শিক্ষক মশাই সে স্বাধীনতা পাল, তার পাড়ায় স্বাধীনতা দিবস উদযাপিত হলো না। পরাধীনতার এখন আছে যে তার বাবা মা বাড়ির লোকজন লাশটা দেখবে না, মৃতদেহ দেখবে না, সামনে থেকে টেনে নিয়ে চলে গেল। এটা কি পুলিশের কাজ? পুলিশের কাজ না। সত্যিকারে যে আসামি, যার নামে ওয়ারেন্ট আছে, তুমি তাকে ধরো, তাকে করো। কেন সুমন বিশ্বাসকে করবে? সুমন ওখানে গেছি, অনেক ভালো ছেলে, আমার সঙ্গে দু তিনবার কথা বলেছে, সব ঘটনা বলেছে, সব কিছু বলেছে। আমি বলেছি সুপ্রিম কোর্টের অর্ডার ভাই, কিছু করা যাবে না।
হুম হুম
এবং সে ভ্যান চালাতো একটা সময়, ওই সুমন ভ্যান চালাতো, সেখানে স্ট্রাগল করে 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 নদিয়ার প্রান্তিক জায়গার ছেলে ভ্যান চালাতো, সেখান থেকে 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 আজকের সে শিক্ষক হচ্ছে, লড়াই করে, নিজের বিরুদ্ধে লড়াই, সমাজের বিরুদ্ধে লড়াই করে শিক্ষক হয়েছে, দারিদ্র্যে দারিদ্রতা ওর সামনে থেকে ঘুরে ঘুরে বেরিয়েছে, এবং আজকে তাকে সরকারের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে।
আচ্ছা, দারিদ্রতার বিরুদ্ধে লড়াই।
তো বললাম এই যে এত অত্যাচার মানুষের আর সইছে না, এবারে ঈশ্বর কবে মা কালীর মতো একজনকে পাঠাবে, যারা অত্যাচারী তাদেরকে শাসন করা, উপকার করার জন্যে ভগবান যেন খুব দ্রুত এমন একজনকে পাঠান যিনি যেন রাজ্যে এই যে যারা অত্যাচারী তাদেরকে ঠিকভাবে উপযুক্ত শিক্ষা দেন এবং রাজ্যে শান্তি ফিরিয়ে আন।
হুম।